বিভাজন করে গোটা কোচবিহার জেলায় সন্ত্রাস করে বামপন্থীদের উপরে আক্রমণ করে এই কোচবিহার জেলার বামপন্থী আন্দোলনকে শেষ করবে। পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন যদি দেখেন, প্রতিটি নির্বাচনে একদম মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, বক্সিরহাট, মেখলিগঞ্জ, বিভিন্ন জায়গায় সন্ত্রাসের মধ্য দিয়ে ওরা বামপন্থীদেরকে দমাতে চেয়েছিল। কিন্তু ওরা জানে না যে কোচবিহার জেলার মাটি প্রতিদিন লড়াই আন্দোলন করতে শিখেছে এবং এই লড়াই আন্দোলনের মধ্য দিয়ে ওরা পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে। একটা সময় এই কোচবিহার জেলায় বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াই করে এই জেলায় বামপন্থীরা সাধারণ মানুষের ঐক্যকে, বিভাজনকে রুখে দিয়ে মেরুদণ্ড সোজা হয়ে রাস্তায় দাঁড়িয়েছে। এই জেলায় তেভাগা আন্দোলনের, কৃষকের যে আন্দোলনের লড়াই, যে লড়াই গোটা পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে। গোটা পশ্চিমবাংলার ইতিহাসে রাজা সাহেব পঞ্চাননের যে আন্দোলন, যে লড়াই গোটা পশ্চিমবাংলাকে পথ দেখিয়েছে। ওরা বিভাজন করতে চায়, পাহাড়ের সঙ্গে সমতলের ভাগ করো, সমতলের সঙ্গে হিন্দি ভাষীর সঙ্গে বাংলা ভাষীর ভাগ করো, বাংলা ভাষীর সঙ্গে রাজবংশীদের ভাগ করো, রংপুরের রাজবংশীদের সঙ্গে এদেশের রাজবংশীদের ভাগ করো। ওরা ভাগ করতে চায়। আমরা বলছি ভাগ নয়, হক, রুটি, রুচি এবং অন্ন, বস্ত্র, বাসস্থান আর পেটের ভাতের দাবিতে প্রতিদিনের যে লড়াই, সেই লড়াইকে নিয়ে আমরা ডিওয়াইএফআই প্রতিদিন লড়ছি। আর এই লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। ওরা কি বলছে? দিদিমণি আসে কোচবিহার জেলায়, উত্তরবঙ্গে, উত্তরের জেলায়, আর একটার পর একটা প্রতিশ্রুতি দিয়ে যায় দিদিমণি। উত্তরের জেলায় আসলে পরে বলে নতুন করে শিল্প করব। উনি কি বলেছিলেন? পশ্চিমবাংলায় বামপন্থী ফর সরকারের সময় দু হাজার তিন সালে চকচকায় শিল্প তৈরি হয়েছিল, যেখানে পাঁচ হাজারের বেশি শ্রমিক কাজ করত। আজকে চকচকের শিল্প ঢুকছে, এক হাজার দেড় হাজারের শ্রমিক সেখানে কাজ পাচ্ছে না। দিদিমণি কি বলেছিলেন? কোচবিহারে নাকি হেরিটেজ শহর তৈরি করবেন। কোথায় হেরিটেজ শহর? দিদিমণি গত বছর বলেছিলেন যে দুটি নতুন করে উনি নাকি শিল্প তালুক তৈরি করবেন। এবছর বলেছেন তিনটি শিল্প তালুক তৈরি করবেন, কিন্তু কৃষি প্রধান জেলা, কৃষি ভিত্তিক শিল্প করা প্রয়োজন, সেই শিল্পের কথা দিদিমণির মুখে শুনতে পাবেন না। পাবেন কি করে? শিল্প মানে মানুষের জন্য, বাড়ির টাকা আসছে, তৃণমূলের নেতারা, বিজেপির নেতারা টাকা লুট করে খেয়ে নিচ্ছে। একই পরিবারের স্বামী স্ত্রীকে আত্মহত্যা করতে হচ্ছে। ছিটমহল এলাকার এখনো কোচবিহার জেলার মানুষ তৃণমূল বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না, লড়াই এগিয়ে আসবেন না।
বিএসএফ এলাকায় অত্যাচার শুরু করেছে যারা, যারা মনে রাখবেন যে এলাকা দিয়ে বর্ডার এলাকা, একশো মিটারের মধ্যে আমার বাংলার জমি আছে, কৃষকরা চাষ করতে যাবে, চাষ করার অধিকার হারাচ্ছে। তৃণমূল বিজেপি কোনো কথা বলছে না। এখনো চুপ করে বসে থাকলে হবে না, লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এগিয়ে নিয়ে যাবেন এই কারণেই, কারণ গোটা পশ্চিম বাংলায় সাধারণ মানুষের কাছে আমরা এই বার্তা দিচ্ছি, যারা ভাগ করতে চাইছে হিন্দু মুসলিমের মধ্যে, যারা হক রুটি রুজি অন্ন বস্ত্র বাসস্থানের ইস্যুকে, আসল এজেন্ডাকে যারা লুকিয়ে রেখে নকল এজেন্ডাকে মানুষের সামনে খাড়া করতে চাইছে, তাই আমরা বলছি এই গোটা পশ্চিম বাংলার অভ্যন্তরে কৃষিভিত্তিক শিল্প তৈরি করতে হবে। পশ্চিম বাংলার অভ্যন্তরে আজকে গোটা কোচবিহার জেলার যে স্বাস্থ্য ব্যবস্থা প্রতিদিন ভেঙে পড়ছে, দিদিমণি মুখে কথা বলে দিচ্ছেন, স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি, প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্র যান, বামফ্রন্ট সরকার স্বাস্থ্য কেন্দ্র তৈরি করলো, হসপিটাল তৈরি করলো, সেখানে ওষুধের ব্যবস্থা করলো। দিদিমণি আসার পরে স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার বন্ধ করলো, ডাক্তার পাওয়া যাচ্ছে না, স্বাস্থ্য কেন্দ্রগুলো ওষুধ পাওয়া যাচ্ছে না, গ্রামীণ হসপিটালে স্যালাইন, তাতে আবার জাল, বাচ্চাদের টিকা, প্রসূতি মায়ের টিকা, সেখানে আবার জাল। কারণ দিদিমণির ভাইপো লুটে পুটে খাচ্ছে আর মদের কারখানা নতুন সিলাইনের কারখানার লাইসেন্স দিয়ে দিচ্ছে, আর জাল সেলাইনে আমার মারা আমার বোনেরা মারা যাচ্ছে। আর এখনো বাংলার মানুষ বসে থাকবেন? এখানে তৃণমূল বিজেপি অনেক নেতা আছেন, তাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, এই কোচবিহার জেলার মেডিকেল কলেজে একটা কেমোর ব্যবস্থা করতে পারবেন? কোচবিহার জেলার মানুষ কেমো পাচ্ছে না, ক্যান্সার আক্রান্ত, অসুস্থ, বেসরকারি জায়গায় ট্রিটমেন্ট করতে হচ্ছে। বললো উত্তরে এইমস হসপিটাল হবে, এইমস হসপিটাল কল্যাণী চলে গেল। এখানকার উত্তরের যে মেডিকেল কলেজ শিলিগুড়িতে, সেখানেও কেমো পাওয়া যাচ্ছে না। হাজার হাজার মানুষ উত্তরের জেলার কেমো না পেয়ে তারা মারা যাচ্ছে। কি হবে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা? আমি শুধু আপনাদের কাছে মনে করে দিতে চাইছি, প্রতিদিন খুন, ধর্ষণ, নির্যাতিতা আরজিকরের মা, আনিস খানের পরিবার যারা বিচার পাচ্ছে না, আরজিকরের একজন ডাক্তারবাবুকে খুন করে ধর্ষণ করলো, ধর্ষণ করার পরে খুন করলো কেন? শুধু ধর্ষণের খুন নয়, এর পেছনে লুকিয়ে আছে দিদিমণির চেলা চামুন্ডাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির পাহাড়। জাল সেলাইন থেকে অক্সিজেন, ওষুধ, সেলাইন, হসপিটাল নিডিলস, সুচ, সব কিছুর দুর্নীতি ধরা পড়ে গিয়েছিল। এমনকি ডাক্তারবাবুদের কাছে মানুষ চিকিৎসার জন্য যায়, সেখানেও দুর্নীতি। টাকা দিয়ে দিদিমণি ছাত্রছাত্রীদেরকে ভর্তি করে দিচ্ছেন, জাল সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, সেই ডাক্তার এসে কি চিকিৎসা করবে বলুন? এই চলছে পশ্চিমবাংলা। আমরা যখন সেই আরজি করে নির্যাতিতার মায়ের সঙ্গে দেখা করতে গেলাম দুর্গাপুজোর দিন, তার মা বলছে, আমি এখনো চুল আঁচড়াবো না যতদিন না পর্যন্ত আমার মেয়েটার দোষীরা শাস্তি পাবে, আমি আমার মাথার চুল আঁচড়াবো না। এখনো পর্যন্ত আরজি করের নির্যাতিতার মা মাথায় চিরুনিটা ঠেকায় না কেন? তার মেয়েকে ধর্ষণ করার পরে খুন করলো। যে মেয়ের সঙ্গে আধ ঘন্টা আগে বাবা মায়ের কথা হলো।